সালামু আলাইকুম। দর্শক, আপনার কবরে যদি নূরের বাতি জ্বলে তাহলে এটা অনেক ভালো হয় না? হ্যাঁ, আপনার কবরে জান্নাতি বাতি জ্বলবে, নূরের বাতি জ্বলবে, কবরে ভয় নাই। কবরে নবীকে দেখে চিনতে পারবেন, নবীজির সাহায্য, আল্লাহ তাআলার সাহায্য পাবেন। কবরে আপনি আরামসে ঘুমাবেন, কোনো শাস্তি, কোনো ভয়, কোনো পেরেশানি থাকবে না যদি আপনি আজকের এই আমলটি করেন। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় যে কারো কারো কবরে যখন সে ঘুমাবে, কবরে তো আপনি ঘুমায়া থাকবেন স্বাভাবিকভাবে, তো যখন জাহান্নামীর ফেরেশতারা আপনাকে শাস্তি দিতে আসবে আপনার গুনাহের কারণে, তো আপনার পার্শ্বে, আপনার মাথার কাছে একজন বন্ধু থাকবে, যে আমল করেছেন ওই আমলটাই আপনার কাছে বন্ধু হিসাবে থাকবে। সে বলে, এই আপনাকে যাতে ডিস্টার্ব না দেয়, সে উচ্চ স্বরে বলবেন, এই এখান থেকে যাও, আপনার ঘুমে ডিস্টার্ব হবে না। সে কেমন যেন স্থির, তোমাদের আওয়াজ যত না হয়, এখান থেকে কেন এসেছো, এখানে এখানে কেন এসেছো, যাও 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 যাও, এখান থেকে যাও, আমি তার বন্ধু, যাও যাও, আমি তার এই আমল, আমি তার সেই আমল, আ এই দান করেছে, ও সূরা মুলক পড়েছে, ও এই দোয়াটা পড়েছে, আমি তার বন্ধু, তোমরা কিচ্ছু করতে পারবো না, তাড়াতাড়ি যাও। তো ফেরেশতারা এই আমলের ধাওয়া খেয়ে চলে যাবে। চলে যাবে মানে তার আল্লাহকে বলবে, আল্লাহ বলবেন ঠিক আছে, তাহলে তোমরা এখান থেকে চলে যাও, আমার বান্দাকে নিরাপদে ঘুমাইতে দাও। তো আপনি কবরে নিরাপদে থাকতে পারবেন। কবরের জগৎটা কিন্তু একটা লম্বা সময়, এখানে একটা মানুষকে চল্লিশ হাজার বছর কাটাতে হবে। কয় হাজার বছর? দুনিয়াতে আপনি এক হাজার বছরও টাইম পান না, পাঁচশো বছরও পান না, দুইশো বছরও পান না, আশাও করেন না। আপনি কি আশা করেন যে আমি আগামী দুইশো বছর বাঁচবো? আল্লাহ আকবার, কেউ আশা করে না। আমরা সবাই ম্যাক্সিমাম সত্তর বছর আশি বছরের আশা করি, এরপরে কেউ আশাও করি না। ব্যক্তিগতভাবে আমিও পঞ্চাশ ষাট পাইলেই অনেক দিছেন আল্লাহ মনে করব, বাকি এখনও আল্লাহ নিয়ে যেতে পারে। বাকি আমি কখনো এটা আশা করি না, কল্পনাও করি না যে সত্তর বছর বাঁচার পরেও আমি আরও বেঁচে থাকব। বিশ্বাস করেন, কখনো আমি এই রকমের আশা করি না, বা আমার এই অন্তরে এই রকমের আশা হয় না যে সত্তর বছর হায়াত পাবো, এরপরও আরও বাঁচবো। এরপরও যদি আল্লাহ বাঁচায় রাখে সেটা বোনাস, বাকি আমরা কেউ এত আশা করি না। কিন্তু কবরটা চল্লিশ হাজার বছরের জীবন, হুম, দুনিয়ায় আপনার যদি টাকা না থাকে, গরিব থাকেন, কয় বছর গরিব থাকবেন? সত্তর বছরই গরিব থাকবেন, এরপর তো মরবেন। তো থাকেন না সত্তর বছর গরিব, সমস্যা কোথায়? গরিব থাকলে তো নবীর সাথে জান্নাত পাবেন। হুম, গরিবরা আগে জান্নাত পাবে। ধনী হইলেই বিপদ, বাস্তবতা বলছে, ধনী হইলেই বিপদ। টাকা কেমনে কামাইছো? আর সরকার যেমন তদন্ত করে না, হ্যাঁ, টাকা তুমি গরিব ছেলা, হঠাৎ এত টাকা, তোমার ব্যবসার সোর্স কি, হুম, তোমার কি লাইসেন্স আছে কি না, হ্যাঁ, এই রকমের যেমন সরকার আপনাকে জিজ্ঞাসা করে, আল্লাহ তাআলার ফেরেশতারা পরকাল আপনারে ধরবে। হ্যাঁ, তোমার তো দেখা যায় একশো কোটি টাকার মালিক ছিলা, বলো এত টাকা কামাইছো কেমনে, হারাম পথে না হালাল পথে? যদি হালাল পথে হয় তো মাশাআল্লাহ জান্নাত বড় হবে, আর যদি হারাম পথে হয় তো বিপদে পড়ে যাবেন না। টাকা না থাকলে এই প্রশ্নই নাই। হ্যাঁ, তো টাকা না থাকা দুনিয়ায় ভালো, এই জন্য নবীজি টাকা না থাকার কাতারে ছিলেন। হুম, নবীজি গরিব ছিলেন না, নবীজি যা কামাইতেন, যা নবীজিকে দেওয়া হইতো সব নবীজি হাদিয়া দিতেন, সদকা করতেন, হুম, দান করে দিতেন। তো এই জন্য দুনিয়া হলো ষাট সত্তর বছরের জীবন ভাই। গরিব থাকলেও কাটবে, অসুস্থ হলেও কাটবে, বিপদে থাকলেও কাটবে, হামলা মামলায় থাকলেও দুনিয়ার জীবন কাটবে, কিন্তু পরকালের এই কবরের জীবনটা চল্লিশ হাজার বছরের সমান। চিন্তা করা যায়? এইখানে যদি আপনার বিপদ এসে যায়, বলেন চল্লিশ হাজার বছর যাবত আপনাকে বিপদে কাটতে হবে। হ্যাঁ, আপনি কবরে গিয়ে কারো সাহায্য, কারো সুপারিশ, কারো এই সেই নানান রকমের অজুহাত আপনি আল্লাহকে বলতে পারবেন, কিন্তু কবরে ভাই আপনাকে একাই থাকতে হবে। কবরের জিন্দিগিটা আপনাকে একাই ফেস করতে হবে। আমি আপনাকে কিভাবে বলি, মনে করেন আপনি আপনি মনে করেন একটা গুনাহগার ধরে নেন, তো কবরে তো আপনি নবীকে পাবেন না, পাবেন? কবরে তো আপনি কোনো অলিকে পাবেন না, কবরে তো কোনো ইমামকে পাবেন না, কবরে তো কোনো আল্লাহওয়ালাকে পাবেন না। হ্যাঁ, কোনো কবরে কেউ থাকবে না। আপনি হাসরের মাঠে গুনাহ নিয়ে উঠলেও, হাসরের মাঠে গুনাহ নিয়ে উঠলেও কী হবে জানেন? আপনাকে হয় নবী সুপারিশ করবেন, না হয় কোনো আল্লাহওয়ালা সুপারিশ করবেন, না হয় আল্লাহ নিজেই আপনাকে বাঁচাবেন। যা আয় বান্দা, তোকে জাহান্নামে যাইতে হবে না, জান্নাতে যা, গুনাহ করছস কি হয়েছে, যা মাফ করে দিলাম। এরকম অনেক বান্দাকে আল্লাহ মাফ করবেন। হাসরের মাঠটার চ্যাপ্টার আলাদা, কিন্তু কবরে ভাই আপনাকে আপনার বোঝা একাই বহন করতে হবে চল্লিশ হাজার বছর। চিন্তা করা যায়? এই চল্লিশ হাজার বছর যদি আপনি কবরে শাস্তি পান, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমি চাই না আপনি শাস্তি পান, আমার জন্য দোয়া করবেন, আমিও চাই না শাস্তি পাই। যদি না আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহ আকবার, তাহলে জীবনটাই বরবাদ, কবরের জীবনটাই বরবাদ। হ্যাঁ, কবরে নূরের বাতি জ্বলুক, কবরে শান্তির বাতি জ্বলুক, কবরে জান্নাতের হাওয়া আসুক, এটা আমরা চাই না? অবশ্যই চাই।
দেখুন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর টবর দেখলে না বাচ্চা হয়ে যাইতেন, কাঁদতেন বাচ্চাদের মতো, কেমন যেন গড়াগড়ি করার মতো কান্না। সাহাবীরা, অন্যান্য লোকেরা, সাথীরা জিজ্ঞেস করতেন, ওসমান আপনি কবর দেখলে এত কাঁদেন কেন? মোনাজাতে অন্য সময় তত কাঁদেন না, নামাজে তত কাঁদেন না। তো ওসমান বললেন, যেটা বললেন তার সংক্ষেপ কথা হলে এই যে দেখো, কবরে আমি একা থাকবো, কবরে আমার নবী নাই, কবরে আমার সাথীরা থাকবে না, কবরে আমি একা থাকবো। এইখানে আমার হলো প্রথম যাত্রা, পরকালের প্রথম স্টেশন, এখানে আমাকে সম্পূর্ণ একাই থাকতে হবে। তো আমি এই জন্য ভয় পাই, কবর দেখলেই আমার মনে ভয় লাগে, হায় রে কবর না জানি আমার কেমন হয়, কবরের জিন্দিগিতে না জানি আমার শাস্তি হয়, কবরে না জানি আল্লাহ বেজার হয়ে যায়, বেজার হলে আমি কবরে থাকবো কেমনে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পাইতেন। আর আমরা কবর দেখলে কিছুই মনে করি না, আরে কবর মরছে ভালো হয়েছে, মাটি হয়ে গেছে, যা মরে তোর লাশ মাস গেছে পচে গলে, যা তোর এতদিন দাপট ছিল শেষ সব, আমরা কিছুই মনে করি না। কিন্তু বাস্তবতা হলে এই, কবরের জিন্দিগিটা চল্লিশ হাজার বছর, এবং সেখানে কারোর জন্য সুখ, কারোর জন্য দুঃখ অপেক্ষমান, অপেক্ষমান। আমি আপনাকে এখন বলবো যে এমন করলে কবরের জীবনটা সুখময় আরামদায়ক হবে, সেই আমল আপনাকে এখন জানাবো। দর্শক দর্শক কবরে আপনি যদি মমিন হন, আপনি যদি কাফের হন, আপনি যদি বেঈমান হন, আপনি যেই হন, নামাজি আল্লাহওয়ালা যেই হন, আপনি মূর্তি পূজারী, কাফের, হিন্দু, খ্রিস্ট যেই হন, আপনাকে উঠানো হবে, উঠানো হবে এবং আপনাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার ধর্ম কি, মান নাবিয়ুকা, তোমার নবীকে। যারা বেঈমান তারা বলতে পারবে না, তারা বলবে কি জানেন, লা আদ্রি, আমি তো তা জানি না, আমার নবীকে লা আদ্রি আমি জানি না, আমার ধর্ম কি লা আদ্রি আমি জানি না, আমার রবকে লা আদ্রি আমি জানি না। আরে পিছা দিয়ে পিটাইবে ফেরেশতারা, আহাম্মক, কত বড় ফাজিল, দুষ্ট, বেয়াদব, জানিস না মানে শাস্তি পা। ফেরেশতারা হামাগুড়ি দিয়ে এই কাফেরদের বাচ্চাদেরকে এমন বাড়ি দিবে মাথায়, মাটির নিচে সত্তর গজ মাটির নিচে তারা দেবে যাবে, আবার টেনে উঠানো হবে, আবার দিবে বাড়ি। এভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে, কোনো মাফ নাই। চল্লিশ হাজার বছর টানা চলবে শাস্তি। কিন্তু আপনি আমি মুসলমান ভয় পাইয়েন না, ভয় নাই। নূরের বাতি জ্বলবে কবরে, কবরে শান্তির শান্তির ছোঁয়া বয়ে যাবে কবরে ইনশাআল্লাহ। আমল করবেন ইনশাআল্লাহ। আপনাকে আমাকে যখন বলা হবে মার রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, আপনি আমি আল্লাহকে যদি বলি আমরা যদি ফেরেশতাদের জবাব দেই তাতেও আমরা মাপ পাবো, যদি চুপ থাকি তাতেও আমরা মাপ পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, কাফেররা তো কাফেররাই, ওরা তো শাস্তি পাবেই পাবে। আমরা মুমিন মুসলমান, কবরে কি আল্লাহ আমাদেরকে শাস্তি দিবেন? আপনার মাথায় কি বলে বলেন তো? আল্লাহ তাআলা কবরে অন্তত আমাদের শাস্তি দিবেন না। এতটুকু সেফ আল্লাহ তাআলা আমাদেরকে, এতটুকু নিরাপত্তা আল্লাহ আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ, মুমিন মুসলমান হিসাবে বলছি। তবে যারা একদম অবাধ্য, কবরে যে শাস্তি নাই মুসলমানদের জন্য তা কিন্তু না, মুসলমানরা কবরে শাস্তি পাবে, হুম, তবে খুব কম পরিসরে ইনশাআল্লাহ। আর একটা বিষয় কি জানেন, আপনার মাথায় সেভ করে রাখেন বিষয়টা। মনে করেন আব্দুল করিম কবরে শাস্তি পাইল, বা আপনাকে দিয়ে বলে মাইন্ড করেন না, আপনি কবরে গেলেন, আপনি কবরে শাস্তি পাইলেন। কবরে শাস্তি পাওয়া মানে এই না যে আপনি জাহান্নামে যাবেন। কবরে শাস্তি যারা পাবে মুসলমানরা, তারা জাহান্নামী হবে না। জাহান্নামী হতেও পারে, আবার নাও হতে পারে। কবরে শাস্তি পাওয়ার অর্থ এই না যে সে জাহান্নামী। তবে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ কবরে অন্তত মুমিন মুসলমানদেরকে আল্লাহ তাআলা শান্তি দিবেন। কারণ কবরে শান্তি পাওয়ার জন্য তিনটা প্রশ্নের জবাব দেওয়া যথেষ্ট। মার কবরে এই প্রশ্ন নাই যে তুমি নামাজি, তুমি পর্দা করেছো, এই তুমি কি বিড়ি খাইতা না খাইতা না, তুমি কি সুদ খাইছো খাই, এগুলো জিজ্ঞাসা করা হবে না। আপনার সব দুইটা না পাঁচটা, একশো না দুইশো, গুণা একশো কোটি না পাঁচশো কোটি, এগুলো জিজ্ঞাসাই করা হবে না। কবরে এরকম কোনো চ্যাপ্টারই নেই। কবরে তিনটা অধ্যায়, মার রব্বুকা বল তোর রবকে, মান দীনুকা বল তোর ধর্ম কি, মান নবীকা বল তোর নবীকে, পারলি তো শান্তিতে ঘুমা। এটাই হলো কবরের অধ্যায়। যদি পারেন তো শান্তিতে ঘুমাবেন আরামসে। এখন প্রশ্ন হলো, হুজুর আমি কি কবরে তিন প্রশ্নের জবাব দিতে পারবো? আরে ভাই পারবেন না কেন বলেন? আপনাকে যদি মারা হয়, কাটা হয়, আপনাকে যদি বাধা হয়, আপনাকে যদি শাস্তি দেওয়া হয়, ভয় দেখানো হয়, এই দুনিয়ায় আপনি কি কখনো বলবেন যে না আমার রব আল্লাহ না? আপনার গলায় ছুরি ধরা হয়েছে, ভালো করে মাথায় রাখবেন, এই বল তোর রব আল্লাহ না, নাহলে দিলাম কাইটা। এই বল নবীকে একটা গালি দে, নবীকে আপনি একটা গালি দিবেন, নাহলে দিব মাইরা তোরে। আপনি গালি দিবেন? হ্যাঁ, এই তোরে একশো কোটি টাকা দিব, তুই এখন অন্য ধর্মে আয়, মুসলিম আর থাকবি না। হ্যাঁ, অনেকেই এগুলো করে ফেলবে, তবে আমার মতে আপনি এগুলোতে যাবেন না। যাদের ইমান খুবই দুর্বল তারা অনেক সময় টাকার কাছে বিক্রি হয়, খ্রিস্টান হয়ে যায়, অন্যান্য ধর্ম করে, অন্যান্য কাজ করে। তবে আপনি তো এগুলোর মধ্যে যাবেন না, ঠিক না? যদি আমার প্রশ্নের সাথে আপনি একমত হন যে না, আমাকে কেউ টাকা দিয়ে অন্য ধর্মে নিতে পারবে না, আমাকে কেউ টাকা দিয়ে মূর্তির পায়ে সেজদা দেওয়াতে পারবে না, আমার মুখ দিয়ে জীবন থাকতে কখনো নবীর জন্য গালি কেউ বের করতে পারবে না, যদি আপনার কথা এই হয় তো আরশের মালিককে সাক্ষী রেখে আপনাকে জানিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ ভাই, কবরের তিন প্রশ্নের জবাব ফেরেশতাদের মুখে আপনি টপ টপ করে দিয়ে দিতে পারবেন। কোনো ভয় নাই, কোনো বিলম্ব নাই, কোনো ভয়ের কারণ নাই। কবরে শান্তি, কবরে শান্তি, কবরটা আপনার জন্য খুলে যাবে। হ্যাঁ, আপনি গুনাহগার, আপনি সুদ খাইছেন, আপনি নামাজ পড়েন নাই, আপনি জেনা করতেন, আপনি পরের মাল ঠকাই খাইছেন, এগুলো তো হাসরের মাঠের বিচার, এগুলো তো কবরের অধ্যায় না। এগুলো তো হাসরে গিয়ে জিজ্ঞাসা করবেন, ওজন দেওয়া হবে, সেখানে আপনি ভালো করেছেন খারাপ করেছেন, যদি খারাপ বেশি হয় যাও জাহান্নামে, হুম যাও জান্নাতে, সেটা পরের অধ্যায়। তবে হাসরের মাঠে গুনাহ বেশি হলেই যে জাহান্নাম তা কিন্তু না। আবার নবী আছেন, শহীদরা আছেন, আলেম ওলামা আছেন, একজন হাফেজ দশজনকে জান্নাতে নেবে, একজন আলেম হাজার মানুষকে জান্নাতে নেবে, একজন আল্লাহওয়ালা কোটি মানুষকে জান্নাতে নেবে, আমাদের নবী বিলিয়ন বিলিয়ন মানুষকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আর আল্লাহ তো আছেনই। তো হাসরের মাঠেও গুনাহ থাকলে যাই যে আপনি জান্নাতে যাবেন না তা না, তবে কবরে কিন্তু গুনাহ কয়টা করেছো না করেছো, সোয়াব কয়টা করেছো না করেছো, এগুলোর কোনো চ্যাপ্টার নাই। শুধু তিনটা প্রশ্ন পারলেন জান্নাতে, জান্নাতের বিছানা থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, কি বুঝলেন আমার আলোচনা দ্বারা? কবরে কি আপনি শাস্তি পাবেন? হুম, কবরে আপনি শান্তি পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবেন। এক আল্লাহওয়ালা মারা গেছিল, তো তাকে ফেরেশতারা প্রশ্ন করলো যে মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, বল তোর রব কে, তোর ধর্ম কি, তোর নবী কে? মুখে তালা দিয়েছে, কিছুই কয় না। কাফেররা কিন্তু টপ টপ করে বলে দেবে, না দিন আমি জানি না আমার রব কে, না কি প্রশ্ন করতেছে তোমরা, যাও মেয়ে এখান থেকে। কাফেরের বাচ্চারা বলবে লা আদরি আমি জানি না, লা আদরি আমি জানি না। মুমিন মুসলমান যারা, জানি না কবরে তারা কিভাবে করবে, তবে আমার বিশ্বাস ইনশাআল্লাহ তারা প্রশ্নের জবাব দিতে পারবে, অথবা অন্তত পক্ষে চুপ থাকবে। তো এই আল্লাহওয়ালা চুপ থাকবে, ফেরেশতারা বলবে আল্লাহ এ তো কথার জবাব দেয় না, এ আবার কোন মানুষ? আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, বান্দা উত্তর দিচ্ছ না? তখন এই বান্দা আল্লাহকে সরাসরি বলবে, আল্লাহ তোমার নবীর একটা হাদিস আমি শুনেছি, যে চুপ থাকে সে নাজাত পায়। দুনিয়ায় বেশি কথা বলি নাই, যা দরকার ছিল বলেছি, তাই হাসে কবরে আইসাও চুপ থাকতেছি, দরকার নাই কথা বলার। নবী বলছে চুপ থাকলেন নাজাত পাবো, এই ফেরেশতাদের সাথে কথা বলে আমার টাইম নষ্ট করার দরকার নাই। তো ওরা প্রশ্ন করে করুক, আমি আমার নবীর কথা আমল করতেছি, আমি চুপ থাকবো, ওদের কথা শোনার টাইম আমার নাই। আল্লাহ বলবেন ফেরেশতারা চলে আয়, কার কাছে গেছে প্রশ্ন করতে, ও তো আমার একজন পাক্কা বান্দা। তো কবরের তিন প্রশ্ন মূলত মুমিন মুসলমানদের জন্য একটা স্বাভাবিক একটা চ্যাপ্টার, মানে স্বাভাবিক একটা অধ্যায়, এটা খুব কঠিন না মুমিন মুসলমানদের জন্য ইনশাআল্লাহ। যারা আপনি আপনারা যারা ক্ষমা চান, হুম রাবিয়া বসরির সম্পর্কে এরকম জানা যায়, তাকে যখন প্রশ্ন করা হয় তো তিনি বলেন, আই ফেরেশতারা কি জিজ্ঞাসা করতেছে এগুলো আবল তাবল প্রশ্ন, মার রব্বুকা, আমার রবকে, এগুলো কোনো প্রশ্ন হয়? ফেরেশতাদেরকে বললেন, এই তোমরা কোত্থেকে এসেছো? আমরা আসমান থেকে এসেছি। আমি কোত্থেকে এসেছি? আপনি জমিন জমিনেই ছিলেন, এখন কোথায় আছে? কবরে আছে। আমার কবর থেকে জমিন কত দূর? এই দুই হাত দূরে। কবর থেকে জমিনের উচ্চতা কয় হাত? দুই তিন হাত। তো রাবিয়া বসরি বললেন, এই তোরা যদি সেই আরো আসমান থেকে এই কবরে আইসা আল্লাহকে ভুলে না যাইতে পারো, তো আমি এই কবরে আইসি দুই তিন হাত নিচে মাত্র, তো এখানে এসে আমি আল্লাহকে কেমনে ভুলে যাই? এটা কোনো প্রশ্ন হলো যে তোর তোমার রবকে? আমার রব তো আল্লাহ, এটা আবার জিজ্ঞাসা করার কি আছে? যাও এখান থেকে। কবরে মুমিন মুসলমানদের দাপটেই হবে আলাদা ইনশাআল্লাহ। তাই ভাই, কবরে শান্তি পাওয়ার জন্য বিশেষ কিছু আমল আপনাকে শিখায় যায়। এক নাম্বার আমল কি জানেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, এই দোয়াটা পাঠ করবেন। কবরের আযাব থেকে আপনি বেঁচে গেলেন, দোয়াটা পাঠ করলেন তো কবরের আযাব থেকে বেঁচে গেলেন। এরপরে দুইটা বিশেষ আমল আপনাকে বলবো, এই আমল করলে কবরে শাস্তি পাবেন না। এক নাম্বার, পেশাব যখন করবেন তখন পেশাব যেন আপনার কাপড়ে, আপনার জামায় না লাগে, আপনার গায়ে না লাগে। আপনি চেষ্টা করবেন পেশাব পায়খানা থেকে নিজের শরীরটা পবিত্র রাখতে। উজু থাকা না থাকা কিন্তু এখানে বিষয় না। আপনি নামাজের সময় উজু করেন আর অন্যান্য সময় উজু না থাকা অবস্থায় থাকেন, কিচ্ছু যায় আসে না। যায় আসে এটা যে আপনি পেশাব গায়ে লাগাচ্ছেন না লাগাচ্ছেন না, হুম এটা হলো মূল বিষয়। আপনার গায়ে পেশাব লাগছে কি লাগছে না, যদি না লাগে তো ধরে নেন আপনার কবর শাস্তি নাই। আর আরেকটা হলো কারো দোষ চর্চা করবেন না, গীবত গীবত করবেন না। এক হাদিসে এসেছে, নবীজি দুইটা কবর দেখলেন, দুইটা কবরে শাস্তি হচ্ছে। নবীজি বললেন যে আরা আসলে বড় কোনো অপরাধে শাস্তি পাচ্ছে না, ছোটোখাটো অপরাধ করতে, এই কারণে শাস্তি হচ্ছে। কি অপরাধ? এই কবরে যে শাস্তি পাচ্ছে ও পেশাব করে সতর্ক থাকতো না, নাপাক থাকতো, আর ওই কবরে যে শাস্তি পাচ্ছে ও মানুষের গীবত করতো, দোষ চর্চা করতো। তো আপনি যদি গীবত থেকে বাঁচতে পারেন এবং আপনি যদি কি বলে পেশাব থেকে বাঁচতে পারেন, পবিত্রতা অর্জন করতে পারেন। পবিত্রতা মানে এখানে উজু না, এমনি পেশাব থেকে বাঁচিয়ে থাকা, আর টিস্যু ব্যবহার করলেন, পানি ব্যবহার করলেন। আর আরেকটা হলো দোয়াটা পাঠ করা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। ইনশাআল্লাহ কবরের জিন্দেগি এমনিতেই সহজ হবে। তবে কবরে নূরের বাতি জ্বালানোর জন্য, কবরে শান্তি পাওয়ার জন্য সবচেয়ে বেশি যেই আমলটা আপনাকে কাজে দেবে আমার মতে ইনশাআল্লাহ, সেটা এখন আমি আপনাকে বলবো। তার আগে অনুরোধ করব ভিডিওটিতে একটা লাইক করবেন এবং কমেন্টে আমিন লিখবেন। যারা লাইক কমেন্ট করলেন আপনাদের জন্য দিল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে শান্তিতে রাখেন, আমিন। আমলটা কি? আমলটা হলো নবীর জন্য দরুদ পাঠ করা। কোনো কোনো ওলামায়ে কেরাম বলেন যে বেশি বেশি যারা দরুদ পড়ে তারা কবরে না, দুনিয়ায় থাকা অবস্থায় যখন আজরাইল আসে সে ওই সময় জেনে যায় যে আমি তো জান্নাতি। কবরে গিয়ে তো আরও বেশি জানে আমি জান্নাতি। কারণ কি জানেন? যখন থার্ড প্রশ্ন করা হবে, তিন নম্বর, যে মান নবী বলো তো এই লোকটাকে, তখন যদি আপনি বেশি পরিমাণ দরুদ পড়েন তো নবীকে দেখা মাত্রই চিনে যাবেন। আর যদি কোনো কারণে বাই চান্স আপনি ঠেকে যান ফেরেশতাদের উত্তরে জব প্রশ্নে যে না আমি পারতেছি না, ভয় পাচ্ছি, উত্তর দিতে পারতেছি না, তো নবীজি মদিনার রওজা থেকে ইনশাল্লাহ আপনার এই তিন প্রশ্নের জবাবে সাহায্য করবেন। ফেরেশতাদেরকে কেমন যেন বলে দেবেন, এই ফেরেশতারা কি জিজ্ঞাসা করতেছো, ও তো আমার আমার জন্য দুরুদ পড়তো, ওর দুরুদ আমার কাছে প্রতিদিন আসতো, ও আজকে মরেছে এজন্যই তো ওর দুরুদ আমার কাছে আসে না, ওরা জিজ্ঞাসা করতে হবে না, যাও অন্য আমি, তোমরা তোমাদের কাজে যাও। ইনশাআল্লাহ দয়াল হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার কবরে এভাবে আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আরশের মালিক আপনার কবরে আপনাকে সাহায্য করবেন। দুরুদ বেশি বেশি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু পড়লে যথেষ্ট, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এতটুকু পড়লে যথেষ্ট। বেশি বেশি সালাম, বেশি বেশি দুরুদ, কপাল খুলে যাবে, ভাগ্যের তালা খুলে যাবে, জান্নাতি হয়ে যাবেন, কবরে শান্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আমার মূল কথা, আসল কথা হলো এই, আপনি বেশি বেশি দুরুদ পড়বেন, আপনি বেশি বেশি কবরের জন্য সামান গোছাবেন, ইনশাআল্লাহ কবরে শান্তি পাবেন। আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, তোমার কিছু বান্দা বান্দি কবরে কেমনে শান্তি পাবে সেই আলোচনা শুনল।
আল্লাহ, আমি যতটুকু জেনেছি, যতটুকু ভালোভাবে বলতে চেষ্টা করেছি, আমি আল্লাহ আল্লাহ আমি বলেছি, আল্লাহ আল্লাহ তুমি তাদের কেমন করো তৌফিক দান করো। এই ভিডিওতে যারা যুক্ত হয়েছেন আল্লাহ কাউকে তুমি কবরে আযাব দিও না, আল্লাহ কাউকে আযাব দিও না। এই ভিডিওতে যে সকল ভাই বোনেরা আছেন আল্লাহ তাদের মা বাবা ভাই বোন শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ কবরে শান্তি দান করো, কবরে আল্লাহ সুখ দান করো, আল্লাহ কবরে শাস্তি দিও না, কবরে শান্তি দান করো। আল্লাহ যারা এই ভিডিওটিতে লাইক করলো আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও। যারা আমাদের মাদ্রাসায় দান করেছেন আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও। আল্লাহ যারা দান করবেন বলেছেন তাদেরকে দেওয়ার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, হাদিসের মধ্যে পাওয়া যায় মুমিনের জন্য হয় কবরটা জান্নাতের বাগান হবে, আর না হয় না মুমিনের জন্য না মানুষের জন্য হয় কারো জন্য জান্নাতের বাগান হবে, কারো জন্য জাহান্নামের টুকরা হবে। তো আমরা চাই কবরের জগৎটা যেন জান্নাতের বাগান হয়। আর কবরে আপনি কেমনে থাকবেন জানেন? আপনার যে জান্নাত বা জান্নাতের ভিআইপি একটা জায়গা থেকে আপনার কবরের সাথে যোগসূত্র বানানো হবে। হুম এরপরে জান্নাতের যে হিমেল হাওয়া, জান্নাতের যে মিষ্টি বাতাস, সুঘ্রাণ, সেটা আপনার কবরে আসবে। এবং আপনার বিছানায় আপনি তো মাটিতে থাকবেন না, মানুষ তো মনে করবে মাটিতে, মানুষ তো দেখবে পচে গলে গেছে, কিন্তু বাস্তবতা হলো এই, আপনি কবরে একটা জান্নাতের রুমাল বা জান্নাতি বিছানার উপরে ঘুমাবেন, আপনাকে জান্নাতি পোশাক পরানো হবে, জান্নাতের সুখ নিয়ামত আপনাকে দেওয়া হবে, আপনি কবরে আরামে ঘুমাবেন। কেমন করে ঘুমাবেন যাবেন জানেন? হাদিসের মধ্যে এরকম একটা শব্দ আছে যে বাসর রাতে একজন যুবকের জন্য, একজন যুবতীর জন্য যেমন আনন্দময় ঘন সময় কাটে, বাসর রাতটা কেমনে কেটে যায় সে যেমন টেরই পায় না, তো কবরের জগৎটা একজন মোমেনের জন্য তেমন কাটবে, মানে সুখময়। চল্লিশ হাজার বছর কাটা হবে, কিন্তু তারা মনে করবে আরে আমি মাত্র মরলাম, মাত্র মরলাম আর এখনই আবার হাসরের মাঠে আমাকে উঠিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু যারা কাফের তাদের চল্লিশ হাজার বছর মনে হবে যে চল্লিশ হাজার কোটি বছর বা তার চাইতেও বেশি সময়। আনন্দময় মুহূর্ত কেটে যায় কোন সময় দিয়ে আমরা কিন্তু টের পাই না, হুম কিন্তু বেদনাদায়ক মুহূর্ত যদি মনে করেন আপনি কোন সময় হাসপাতালে ছিলেন, কখনো যদি হাসপাতালে থাকেন মনে হয় ওই সময় যে হাসপাতাল থেকে যাইতে পারতেছি না কেন, আমি সুস্থ হচ্ছি না কেন, ওই সময়টা অনেক লম্বা হয়। কিন্তু কোথাও ভ্রমণে গেছেন, শান্তিতে আছেন, আরে তিন চার দিন সময় কেমনে গেল গিয়া টেরই পাইলাম না। তো আনন্দদায়ক সময় কেটে যায় মুহূর্তে। কবরটা হবে আপনার জন্য আনন্দদায়ক, আপনার কবরের জিন্দেগি ইজি কেটে যাবে। এরপরে হাসরের মাঠে যাবেন না আপনি, সবাই দেখবেন কান্নাকাটি, সবাই দেখবেন এই সেই বিভিন্ন রকমের নিজের ফিকির করতেছে। আর আল্লাহ তাআলা তখন আপনাকে কী করেছেন জানেন? ওই আরশের নিচে নিয়ে আপনাকে এরকম হয়তো একটা বিশাল আলিশান চেয়ার দেবেন, বলবেন বান্দা কবরে ঘুমাইছো, এখানেও ঘুমা। কারণ কবরের জিন্দিগির চাইতে হাসরের জিন্দিগি আরও বড়, পঞ্চাশ হাজার বছর। তো আল্লাহ বলবেন বান্দা তুই ঘুমা, যখন জান্নাতের দরজা খুলবো তোকে জাগায় জান্নাতে দিয়ে দেবো। তো হাসরের মাঠেও আপনার চিন্তা নাই ইনশাআল্লাহ। আমি আপনাকে সহজ করে বলছি, হাসরের মাঠে আপনি যে আরশের নিচে ইনশাআল্লাহ ছায়া পাবেন। আরশের নিচে ছায়া পাওয়া মানেই আপনি নিশ্চিন্তে। দেখুন, হাসরের মাঠে ঘুমের কোনো কোনো ব্যবস্থা নাই, জান্নাতেরও জান্নাতেও ঘুমের কোনো ব্যবস্থা নাই, ঘুম পাবে না। হাসরের মাঠে চিন্তায় ঘুম আসবে না, হাসরের আর জান্নাতে শান্তিতে ঘুম আসবে না। বাকি আমি বোঝানোর স্বার্থে বলছি যে হাসরের মাঠে আপনি আরামে ঘুমাবেন, কোনো চিন্তাই হবে না ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে যাবেন। আর কি করবেন যেন, আমাদের মাদ্রাসায় যদি আপনি দান করতে চান ফোন করবেন এই নাম্বারে জিরো ওয়ান থ্রি সতেরো তিরিশ একান্ন ছাপ্পান্ন। এখানে ফোন করবেন, আমার সাথে কথা বলবেন, জানবেন, দেখবেন, যদি ভালো মনে হয় দান করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন এটা হলো আমার ছাত্রীদের পড়ার দৃশ্য। এভাবেই প্রতিদিন একসাথে ছাত্রীরা কিছু সময় পড়ে, এরপরে আবার ওয়ান টু থ্রি ফোর এরকম আলাদা আলাদা ক্লাসে কেউ বাংলা, কেউ ইংরেজি, কেউ কায়দা, কেউ আমপারা, কেউ কোরআন, আলাদা আলাদা পড়ে। তো প্রথম আমি সবাইকে একসাথে বসিয়ে একসাথে একটু পরামর্শ বা একটু নসিহা বা একটু মস্ক দেই।